New York এ প্রযুক্তি ও ফার্মাসিউটিক্যাল খাতের শীর্ষ পনেরো নির্বাহী প্রধানের সঙ্গে বৈঠক করেছেন Narendra Modi. বৈঠকের পর শীর্ষ কর্মকর্তারা ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের প্রশংসা করেন এবং ভারতকে তাদের জন্য এক অসাধারণ অংশীদার হিসাবে উল্লেখ করেন। Narendra Modi জানান, বর্তমান মেয়াদে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসাবে গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে তার সরকার। বৈঠকে তিনি ভারতের প্রযুক্তি খাতের উন্নতি এবং উদ্ভাবনের অগ্রগতি তুলে ধরেন। এছাড়া দেশের অর্থনৈতিক ও প্রযুক্তিগত প্রবৃদ্ধিকে কাজে লাগাতে বিনিয়োগের জন্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে আমন্ত্রণ জানান।
भारत ने जो टेक्नोलॉजी को डेमोक्रेटाइज करने की दिशा में जो काम किया है, वो हर प्रकार के डिवाइड को खत्म करने वाला एक बहुत ही सफल प्रयोग है, ऐसा हम अनुभव कर रहे हैं। भारत एआई के रिस्पॉन्सिबल और एथिकल उपयोग के लिए भी प्रतिबद्ध है। मैं हम जी ट्वेंटी समिट में बैठे थे, उसमें भी एथिकल यूज ये एक सबसे बड़ा एजेंडा विषय था हमारा।
We, we are robustly investing in A I in India, and uh, we look forward to doing more. We have se- several programs in partnership with MeitY, the agriculture and health ministries, the central and state governments, and we look forward to doing more in India.
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানা যায়, বৈঠকে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম বায়োটেকনোলজি, কম্পিউটিং, IT, যোগাযোগ প্রযুক্তি এবং সেমিকন্ডাক্টর উৎপাদন নিয়ে আলোচনা হয়েছে।
भारत ने जो टेक्नोलॉजी को डेमोक्रेटाइज करने की दिशा में जो काम किया है।
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।